বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব একটা হেল্পফুল ভিডিও হবে। তা বন্ধুরা, আজকের আমি বলবো আমাদের যে দেশি মুরগিগুলি আমরা যারা ঘরোয়া পদ্ধতি লালন পালন করে থাকি, যখন এই মুরগিগুলি ডিমে কুচেতে বসে বা ডিমে তাওয়ায় বসে, তখন আমাদের কী করণীয় কী সেইটা নিয়ে আলোচনা করব। এবং এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার মুরগিটি ধুলো মাখছে বা মাটি মাখছে, এই ধুলো বা মাটি মাখারও একটা কারণ আছে বন্ধুরা, এই কারণটিও সবার শেষে আলোচনা করব। তা বন্ধুরা, আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তা বন্ধুরা, এই সবার প্রথমে বলি, আমাদের যে দেশি মুরগিগুলি যখন আমরা কুচে বসবে বা কুচে বা ডিমে বসছে, সেই সব মুরগিগুলিকে কিন্তু আমাদেরকে বিশেষ করে যত্ন নিতে হবে। যখন বন্ধুরা আমাদের মুরগিগুলি এই কুচে থেকে বা তাওয়ার থেকে যখন বেরোবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই কালো মুরগিটি বেরোচ্ছে, এগুলো কিন্তু আমার আগের ভিডিও বন্ধুরা, সেই ভিডিওটা আমার করা ছিল কিন্তু সময়ের হয়ে ওঠেনি, আমি ভিডিওটা এডিটিং করে আপনাদের মাঝে তুলে ধরবো। তা বন্ধুরা, আজকের সময় হয়েছে, তা আমি এটা ভিডিওটা তুলে ধরেছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে দেশি মুরগি, যে কালো মুরগিটি, এটা কিন্তু ডিমে বসেছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এর বাচ্চাগুলোও বেশ বড় হয়ে গেছে। আমি ফের পরে পরের ভিডিওতে দেখাবো বন্ধুরা। এর যে দশ পিস বাচ্চা ছিল, সেই দশ পিস বাচ্চাও আমার কাছে এখনও আছে, আমি এখনও টিকে রেখেছি। কিন্তু আমি মুরগির বাচ্চাগুলি বন্ধুরা যখন বাচ্চা ফোটায়, এরা বাচ্চা ফোটানোর একদিন পরেই আমি মুরগির বাচ্চাগুলি আলাদা করে দিই মা থেকে। তা বন্ধুরা, আপনারাও যদি এইভাবে লালন পালন করেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা বেঁচে থাকবে বা একটু মুরগির বাচ্চা মারা যাবে না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার মুরগিটি, এই মুরগিটিকে আমি কী খাওয়াই বা আমার যখন যে মুরগিগুলো কুচে থেকে বেরোয় তাদেরকে কী খাওয়া দিই। বন্ধুরা, এরা যখন দেখবেন ডিমেতে তায় বসে বা কুচেতে বসে, তখন কিন্তু লক্ষ্য করবেন যে দিনে একবার বেরোয়, সকালে বা বিকেলে। তা বন্ধুরা, তখন কিন্তু আমাদেরকে এই সময়টা ঠিক দেখে রাখতে হবে যে কোন মুরগিটা কোন সময়টায় আমাদের বেরোচ্ছে, সেই সময় এদেরকে কিন্তু ভালো ভালো মানে পুষ্টিগুণ সম্পূর্ণ খাবার দিতে হবে। কারণটা কি বন্ধুরা, এরা যখন ছাড়া থাকে তখন কিন্তু সারাদিন চড়ে খায়, বা আমরা যখন খাবারটা দিই সারাদিনই খায়, কম বেশি মানে সারাদিনে তিনবেলা খায়, সেই খাবারটা কিন্তু একবেলা খাচ্ছে। তখন কি হয় বন্ধুরা, একবেলা খাবার কারণে এদের শরীরটা কিন্তু আস্তে আস্তে ভাঙতে শুরু করে। যেমন যে মুরগিটার ওয়েট থাকে দেড় কিলো, সে মুরগিটা প্রায় এক কিলোতে চলে আসে, এবং যে মুরগিটার এক কিলো দুশো কি তিনশো গ্রাম ওয়েট থাকে, সে মুরগিটা কিন্তু সাতশো গ্রাম, আটশো গ্রাম, কোনো কোনো সময় ছশো গ্রামও চলে আসে। তা বন্ধুরা, এই যে আমরা যে এই যে পুষ্টিগুণ খাবার বলতে কী খাবারটি দেবো বন্ধুরা, আমরা যে গম, ভুট্টা, তারপরে গমের ভুসি, এটা যে পাইল করে খাওয়াই আমরা, সেই এটা কিন্তু খাওয়াতে পারি এখানে। আর বন্ধুরা, আপনারা যদি চান যে বাজার থেকে যেটা আমাদের গ্রোয়ার ফিড বলে, সেটা কিন্তু দিলে কোনো কিছু হয় না। গ্রোয়ার ফিডটা কী বন্ধুরা, যে মুরগিটার শরীরটা গড়তে মানে গড়তে চেষ্টা করে, বা যে ভিটামিন যে ক্যালসিয়াম এইসবগুলো যে কমতি হয় সেগুলো কিন্তু এই গ্রোয়ার খাবারটিতে থাকে। তা বন্ধুরা, যারা গ্রামে লালন পালন করেন এই মুরগি, তারা কিন্তু জানেন না যে গ্রোয়ার ফিড কোথায় পাবেন কি না। তারা বন্ধুরা তাদেরকে বলি, যা যেখানে দেখবেন মুরগির যে বস্তা বস্তা যে পোলট্রি মুরগির খাবার বিক্রি হচ্ছে বা মাছের খাবার বিক্রি হচ্ছে, সেই দোকানে কিন্তু পেয়ে যেতে পারেন এই যে ফিড বললাম। কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা, অনেকে আছেন বলতে পারেন যে লেয়ার লেয়ার অন ফিড দিলে কী হবে। বন্ধুরা, লেয়ার লেয়ার অন ফিডটা কিন্তু যে মুরগির ডিম পাড়ে তাদেরকে দেওয়ার জন্যে, আর যে গ্রোয়ার ফিডটা বললাম সেটা কিন্তু একটা যে মুরগির শরীর স্বাস্থ্য করার জন্যে বা শরীর গড়তে বা বড় করার জন্যে এইটা কাজে লাগে, ঠিক আছে বন্ধুরা। আর তারপরে বলি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার যে মুরগিটা ধুলোতে মানে ধুলোতে ইয়ে করছে, এটা খেলা করতে অনেকে বলে খেলা করছে, অনেকে বলি এটা কিন্তু বন্ধুরা মুরগিটা কিন্তু আমরা যেমন জল দিয়ে স্নান করি সেইরকম মুরগিটা কিন্তু ধুলো দিয়ে স্নান করছে। তা বন্ধুরা এবারে বলি, এই যে মুরগিগুলি এই ধুলোতে স্নান করে বা এই যে খেলা করার কারণটা কী। বন্ধুরা, আমাদের মুরগি যখন দেখবেন ডিমে কুচে বসে বা ডিমে তাওয়ায় বসে, তখন যখন যখনই দেখবেন মুরগিটি বেরোয় তখনই কিন্তু বেরিয়ে সে মুরগিটি প্রথমে এই ধুলো বা কাদায় গিয়ে মানে ওই যে বললাম স্নান করে, বা আপনারা যে আপনাদের ওখানে যে যেমন বলে খেলা করতে পারে বলতে পারেন, বা ধুলোতে ধুলো মাখতে পারে বলতে পারেন। তা বন্ধুরা, এইটা করার কারণ হচ্ছে এই যে মুরগিটি যে ডিমের মধ্যে তাওয়া দিচ্ছে বা ওম দিচ্ছে, এই তখন কিন্তু এক একটা ওখানে তাপ সৃষ্টি হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। ওই তাপটা নিয়ন্ত্রণ করার জন্যে কিন্তু মুরগিটা এখানে এসে ধুলোয় ধুলো মাখে বা ধুলোতে খেলা করে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে মুরগিগুলি যখন বেরোবে তখন আমাদেরকে কিন্তু প্রথমে যখন মুরগিটা বেরোবে তখন কিন্তু আমাদেরকে ভালোভাবে খাবার দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। খাবার যেই খাবারটা আমি বললাম সেটা আপনার অনেকে আছে যারা গ্রামে মুরগি লালন পালন করে তারা কিন্তু ভাত বা চাল দিয়ে দেয়। তখন দেখবেন এই মুরগিটি যখন ডিম মানে ডিম ফুটিয়ে বাচ্চা বের করে দেয়, তারপরে যখন যখন মুরগিটা বেরোয় তখন দেখবেন কিন্তু মুরগিটির যে বুকের যে হাড়টি আছে সে হাড়টা কিন্তু ঠেলে বেরিয়ে আসে এবং এই মুরগিটা একদম হালকা হয়ে যায়। তা বন্ধুরা, এইটা কিন্তু আগে যখন আমার মা মানে আমি ছোটো থেকে দেখে আসছি আমার মারা ওই দেশি মুরগি লালন পালন করছে, তখন থেকে এটা কিন্তু আমি খেয়াল করেছি। আর যখন আমি এই মুরগি দেশি মুরগি নিয়ে মানে আলোচনা বা যেটা খামার হিসেবে করলাম, তারপর থেকে আমি মানে এই সব জিনিসগুলো আমি করেছি। করার পর থেকে আমাদের এই দেশি মুরগি যখন ডিম ফুটে বাচ্চা বেরোয়, বাচ্চা বেরোবার পরে বাচ্চাগুলো আমি আলাদা করে নিই, তার কিছুদিন পরেই কিন্তু এই মুরগিগুলি ডিমে চলে আসে বা ডিম পাড়তে শুরু করে। তা বন্ধুরা, এই মুরগিকে কতদিন পরে মানে মোরগের কাছে দেওয়া উচিত বা কতদিন পরে এই মুরগির থেকে ডিম নেওয়া উচিত সেটাও আমি পরের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। আজকের এই ভিডিওটা এই শেষ করলাম, আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।